এসএসসি বলেছিল যে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, কিন্তু সেই প্রক্রিয়া তো এখনো শুরুই করা গেল না।
না, করবে না, করবে না, কারণ তৃণমূল নেতাদের আত্মীয়রা চাকরি পেয়েছে আর টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। দু হাজার বাইশ সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার যদি মানা হতো তাহলে ছাব্বিশ হাজারের চাকরি যেত না। তিনি সাত হাজার অযোগ্য চিহ্নিত করে দিয়েছিলেন। টিচারদের মধ্যেও যোগ্য আছে, অযোগ্য আছে, অযোগ্যর সংখ্যা কম। নন টিচিং এর মধ্যেও যে চার হাজার চব্বিশশো আছে যোগ্য, আমরা জানি ষোলোশো অযোগ্য। কিন্তু আজকে পুরো ছাব্বিশ হাজারকে পথে বসালো Mamata Banerjee. সেদিন বাইশ সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত তাহলে আজকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, যাদের পরিবার তৈরি হয়েছে, স্ত্রী আছে, বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তারা দশ বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে চোরের স্ট্যাম্প লাগলো। এর থেকে বড় অপমান, শুধু অর্থনৈতিক অপমান নয়, সামাজিক অপমান আর কিছু হতে পারে না। এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমি উনার সাথে চার বছর মন্ত্রী ছিলাম, আমি জানি যে সব উনি, সব বাকি সব ল্যাম্পপোস্ট। আমি মেদিনীপুরের ছেলে, বীরেন শাসমলকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল, মাথা নত করতে জানে না, তাই আমি উনার ল্যাম্পপোস্ট হতে রাজি হয়নি। আমি বলেছি রাখুন তোমার মন্ত্রিত্ব, চললাম মাঠে। উনি এসেছিলেন আমাকে জব্দ করতে, নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছে। আর দু হাজার ছাব্বিশে ভবানীপুরে ওনাকে হারাবো, যদি মেটিয়াবুরুজে পালিয়ে যায় হারাতে পারবো না, পঁচাত্তর পার্সেন্ট মুসলিম ভোট আছে। আর ভবানীপুরে যদি উনি থাকেন ওনাকে আমি হারাবো, হারাবো, হারাবো। হেরেছে, হেরেছে, হেরেছে।
দাদা, অভিযানে কি অভয়ার বাবা মা থাকছে?
অভয়ের বাবা মাই তো বলেছে আমাকে রেখে, ভাই এতবার বলতে হবে কেন প্রতিদিন?
কসবা কলেজের ছায়া নন্দীগ্রাম কলেজেও, কসবা কলেজের বেনিয়মের ছায়া নন্দীগ্রাম কলেজেও, সেখানে টিএমসিপির নেতা তিনি।
ওই দিন ওই দিন এ তো গুন্ডাদের হাতে, কমপ্লিটলি গুন্ডাদের হাতে, গুন্ডাদের হাতে। এবং যে মুসলিম ছেলেগুলোকে এরা গুন্ডা বানিয়েছে, চাকরি তো কারো করে দেয়নি, গুন্ডা বানিয়েছে, তাদেরকে দিয়ে এই কাজগুলো করে। এবং এরা এরা কালকে মহরমে যে তাণ্ডব করেছে ভাবতে পারবেন না। নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে করেছে, এখানে আসাদতলায় তুলসী গাছ ভেঙেছে, পেয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয়নি, তুলসী গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায়, এই এলাকায় বয়েল এক দুই সহ এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে। বাড়িতে তুলসী নেই এমন কোন হিন্দু পরিবার পাবেন না। তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষাধর গতকাল দিয়েছে, এটা বাংলাকে করতে হবে। মাইক বন্ধ করে, ঢোল বন্ধ করে, আলো অফ করে পুলিশকে নিয়ে পার করতে হয়েছে, মাথা নিচু করে, অন্ধকার করে, দুজন চারজন করে করে। ছবিটা আছে, কালকে বিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে দেবো।
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা নন্দীগ্রাম থেকে সরাসরি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজপাট সামাল দিচ্ছেন তাতে গোটা বাংলার মানুষ বিপদের মুখে পড়ে গিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।